এই বইটা আমার হাতে এসেছে, সেই বইটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। তোমরা মেজর এবং মাইনর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ যে বইটার কথা বলছি সেটা ভালো করে শুনে রাখো। এটা কিন্তু কোনো রকমভাবে প্রমোশন ওয়াইজ ভিডিও নয়, আমার মনে হয়েছে তোমাদের জন্য প্রয়োজনীয়, এই বইটা তোমাদের দেওয়া প্রয়োজন, তাই সেই গুরুত্বপূর্ণ বইয়ের নামটা তোমাদের আমি বলে দিচ্ছি। তোমাদের দেওয়া কথা মতো নিয়ে উপস্থিত হলাম গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার শিক্ষা বিজ্ঞানের গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নেব গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার শিক্ষা বিজ্ঞান অর্থাৎ এডুকেশনের মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ বইয়ের নাম। তোমরা কোন বইটা পড়বে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য, তার সঙ্গে আলোচনা করে নেব গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার মাইনরের এডুকেশন মাইনরের গুরুত্বপূর্ণ সিলেবাস দিয়ে দেবো, শুধুমাত্র মাইনরের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন যেটা তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে। তাই তোমাদের বলে রাখবো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখবে এবং বুঝে নেবে যে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে যেটা তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য পড়তে হবে। তার সঙ্গে দেখে নেবে গুরুত্বপূর্ণ তোমাদের, হ্যাঁ তোমাদের মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ বইয়ের নাম। তো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ বইয়ের নাম বলে দিই, তার আগে অবশ্যই দিয়ে দেবো গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার এডুকেশন মাইনরের গুরুত্বপূর্ণ সিলেবাসটা, তার সঙ্গে গুরুত্বপূর্ণ সাজেশন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তোমাদের গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার এডুকেশন অর্থাৎ শিক্ষা বিজ্ঞানের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা 5টা ইউনিটে বিভক্ত। তার প্রথম ইউনিটটার নাম হচ্ছে শিক্ষাগত মনোবিজ্ঞান। এখান থেকে তোমাদের পড়তে হবে মনোবিজ্ঞানের অর্থ, প্রকৃতি এবং সুযোগ, পড়তে হবে শিক্ষা ও মনোবিজ্ঞানের মধ্যে সম্পর্ক, তার সঙ্গে তোমরা পড়বে শিক্ষাগত মনোবিজ্ঞানের পদ্ধতি। 2 নম্বর ইউনিটে তোমরা পড়বে বৃদ্ধি এবং বিকাশ। এখান থেকে তোমাদের পড়তে হবে তার অর্থ, ধারণা, একটি শিশুর বিকাশের পর্যায়। এখানে পড়তে হবে শৈশব, কৈশোর, শিশুর বিকাশের বিভিন্ন দিক পড়তে হবে। তার মধ্যে রয়েছে শারীরিক, বুদ্ধিবৃত্তিক, মানসিক ও সামাজিক পড়বে। 3 নম্বর যে ইউনিটটা রয়েছে সেই ইউনিটটার নাম হচ্ছে ব্যক্তিত্ব। এখান থেকে তোমরা পড়বে ধারণা এবং সংজ্ঞা, ব্যক্তিত্বের বিকাশ পড়বে, ধরন এবং বৈশিষ্ট্য, ব্যক্তিত্বের দৃষ্টিভঙ্গি। তার সঙ্গে আরো পড়বে স্বতন্ত্র পার্থক্য, তার মধ্যে ধারণা এবং তার প্রকার পড়তে হবে। পড়বে স্বতন্ত্র পার্থক্যের কারণ তোমরা এখানে পড়বে। 4 নম্বর ইউনিটে তোমরা পড়বে বুদ্ধিমত্তা, তার মধ্যে ধারণা এবং তার সংজ্ঞা রয়েছে অবশ্যই বুদ্ধিমত্তার তত্ত্ব, দুটো ফ্যাক্টর এখানে তোমাদের পড়তে হবে। তার সঙ্গে তোমরা পড়বে বুদ্ধিমত্তা পরীক্ষা পড়বে, মৌখিক এবং অমৌখিক পরীক্ষা তোমাদের এখানে পড়তে হবে। এখানে তোমাদের লাস্ট যে ইউনিটটা রয়েছে 5 নম্বর ইউনিট তোমাদের এডুকেশন মাইনরের জন্য দ্বিতীয় সেমিস্টারের, সেটা হচ্ছে শিক্ষা। এখানে পড়তে হবে শিক্ষার অর্থ ও প্রকৃতি পড়তে হবে, পড়তে হবে শেখার সাথে যুক্ত ফ্যাক্টর পড়তে হবে, তার সঙ্গে পড়তে হবে শেখার তত্ত্ব পড়তে হবে। এখানে তোমাদের রয়েছে ট্রায়াল এবং তার ত্রুটি রয়েছে, ক্লাসিক্যাল কন্ডিশনিং রয়েছে এবং শেখার যে গেস্টাল্ট যে তত্ত্ব রয়েছে সেটা তোমাদের পড়তে হবে, তার সঙ্গে শেখার সম্পর্ক, মনোযোগ, আগ্রহ, পরিপক্কতা এবং প্রেরণাকে পড়তে হবে। এখান থেকে অর্থাৎ মাইনর এবং মেজরের গুরুত্বপূর্ণ বইয়ের নাম তোমাদের বলে দেবো। তার আগে মাইনরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে যেগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে সেগুলো দিচ্ছি, খাতায় ভালো করে নোট ডাউন করো, পারলে তোমার বন্ধু বান্ধবদের অবশ্যই এই সাজেশনটা বেশি বেশি করে শেয়ার করো। তো দেখতে পাচ্ছ তোমাদের মাইনরের গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে। তার প্রথম প্রশ্ন রয়েছে মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও। প্রশ্ন করে রাখবে শিক্ষার সাথে মনোবিজ্ঞানের সম্পর্ক ব্যাখ্যা করো। এই যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো তোমাদের অবশ্যই 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে এগুলো 5 নম্বরের প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসতে পারে। 2 নম্বরের প্রশ্ন রয়েছে স্পিয়ারম্যানের বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব আলোচনা করো। 3 নম্বর রয়েছে শিক্ষা মনোবিদ্যার জ্ঞান শিক্ষাকে শিক্ষাক্ষেত্রে সমস্যা সমাধানে কিভাবে সাহায্য করতে পারে তা লেখো। 4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে বুদ্ধির সংজ্ঞা দাও, ওর সঙ্গে আদর্শ বুদ্ধির অভিক্ষা বৈশিষ্ট্য সহ ব্যবহার আলোচনা করো। করবে 5 নম্বর প্রশ্ন জীবন বিকাশের বিভিন্ন স্তরগুলি আলোচনা করো। করবে তারপরে প্রশ্ন 6 নম্বর কিশোর কাল কাকে বলে, ওর সঙ্গে কিশোর না এটা হবে তোমাদের কৈশোর কাল কাকে বলে, তার সঙ্গে কৈশোরকালের ব্যক্তি বিকাশগত বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। করবে ওর সঙ্গে প্রশ্ন কৈশোরকালকে ঝড়ঝঞ্ঝার কাল বলা হয় কেন? এখান থেকে 7 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে তার আগে বলে রাখবো যে তোমার এই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা দ্বিতীয় সেমিস্টার এক্সামে দিচ্ছি সেগুলোকে তোমরা নিজে যেমন ব্যবহার করবে, প্লিজ তোমাদের অনুরোধ করবো তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে সাজেশনটা বেশি বেশি করে শেয়ার করো। 7 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করবে, স্ক্রিনে আসছে, জীবনের প্রথম 5 বছর শিশুর দৈহিক, সামাজিক এবং মানসিক বিকাশ কিভাবে হয় তা লেখো। 8 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে ব্যক্তিত্ব বলতে কি বোঝায়, ওর সঙ্গে ফ্রয়েডের ব্যক্তিত্বের উপাদানগুলি কি কি, তাদের পারস্পরিক সম্পর্ক লেখো। 9 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে ব্যক্তিত্বের বিশৃঙ্খলা বলতে কি বোঝায়, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে শিক্ষণের সংজ্ঞা দাও, শিক্ষণের বৈশিষ্ট্যগুলি লেখো। 11 নম্বর প্রশ্ন করবে অনুবর্তন কাকে বলে, প্যাভলভীয় অনুবর্তনের পরীক্ষাটি লেখো। করবে তারপরের প্রশ্ন তোমাদের 12 নম্বর প্রশ্ন করবে সক্রিয় অনুবর্তন কাকে বলে, ওর সঙ্গে শিক্ষণের ক্ষেত্রে সক্রিয় বা অপারেন্ট অনুবর্তনের তত্ত্ব আলোচনা করো। তোমাদের সামনে এর পরবর্তীকালে যে 13 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা তুলে ধরি, মনোযোগ বলতে কি বোঝায়, ওর সঙ্গে তোমরা কোন রাখবে মনোযোগের বৈশিষ্ট্য, প্রকৃতি ও শ্রেণী বিভাগ উল্লেখ করো। করবে 14 নম্বর প্রশ্ন আগ্রহ ও মনোযোগের সম্পর্ক নির্ণয় করো। তারপর করবে 15 নম্বর প্রশ্ন করবে তোমরা পরিলমন কাকে বলে, ওর সঙ্গে করে রাখবে পরিণমনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এখান থেকে একদম শেষ 16 নম্বরের প্রশ্ন তোমরা কি করবে? 16 নম্বর প্রশ্ন করবে বাল্যকাল কাকে, বাল্যকালের বিকাশগত বৈশিষ্ট্যকে কেন্দ্র করে যে সকল চাহিদা দেখা যায় তা আলোচনা করো। তোমাদের আগেও বলেছিলাম যে তোমাদের মেজর এবং মাইনরের সিলেবাসের মধ্যে বেশ কিছু মিল রয়েছে। হ্যাঁ, মিল তো রয়েছে। তোমাদের এর আগের যে সাজেশনটা দিয়েছি, মেজরের সাজেশন দিয়েছি, সেই মেজরের মধ্যেও কিন্তু এর বেশ কিছু প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের ছিল, কিন্তু আমি মনে করলাম মাইনরের জন্য গুরুত্বপূর্ণ আলাদাভাবে যে সাজেশন রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরা প্রয়োজন, তাই দিয়ে দিলাম মাইনরের জন্য, শুধুমাত্র এডুকেশন মাইনরের জন্য দ্বিতীয় সেমিস্টারে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের এখানে আমি বলেছিলাম, বলে দেবো যে কোন গুরুত্বপূর্ণ বইটা রয়েছে যেটা তোমরা দ্বিতীয় সেমিস্টারের এক্সামের জন্য ব্যবহার করতে পারবে বা কিনবে। তোমাদের একটা কথা বলে রাখি, দ্বিতীয় সেমিস্টার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের জন্য এডুকেশন যে মেজর বা মাইনর যাই বলো না কেন, সেরকম ভালো কোনো বই এখনো পর্যন্ত আসেনি। তবুও যে বইটা আমার হাতে এসেছে সেই বইটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। তোমরা মেজর এবং মাইনর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ যে বইটার কথা বলছি সেটা ভালো করে শুনে রাখো। এটা কিন্তু কোনো রকমভাবে প্রমোশন ওয়াইজ ভিডিও নয়, আমার মনে হয় যে তোমাদের জন্য প্রয়োজনীয় এই বইটা তোমাদের দেওয়া প্রয়োজন, তাই সেই গুরুত্বপূর্ণ বইয়ের নামটা তোমাদের আমি বলে দিচ্ছি। তোমরা নিতে পারো শিক্ষাগত মনোবিদ্যা, গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টারের মেজর এবং মাইনর উভয়ের জন্য বলবো তোমরা শিক্ষাগত মনোবিদ্যা বইটা নিতে পারো। অবশ্যই এটা যে শিক্ষা বিজ্ঞান রয়েছে এডুকেশন সেকেন্ড সেমিস্টারের বই, এই বইটা লেখক চিরঞ্জিত দাস এবং অন্তরা দাস। চিরঞ্জিত দাস এবং অন্তরা দাস। শুধুমাত্র কিছু সিকিউরিটি রিজনের জন্য তোমাদের সামনে এই বইটাকে আমি তুলে ধরতে পারলাম না। এই বইটাকে তোমরা সংগ্রহ করো এবং দ্বিতীয় সেমিস্টারের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি সেই সমস্ত প্রশ্ন এখান থেকে তোমরা পেয়ে যাবে বলে আশা করতে পারি। এর পরবর্তীকালে ফাইনাল সাজেশন যখন নিয়ে আসবো তখন এখান থেকে আলাদাভাবে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করে নেবো। এখন এইটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।